আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. মালয়েশিয়ার ভিসা নিয়ন্ত্রণ করা হবে, কোনো প্রকারই সিন্ডিকেট ছাড়া কলিং কর্মী যাবে, এরকম একটা অবস্থা। মানে ভিডিওটা হয়তো টাইটেল বা থাম্বনেল দেখে আপনারা বুঝবেন না। বর্তমান মালয়েশিয়াতে দেখতেছি যারা আসার জন্য আগ্রহ, তারা হয়তো কৌতূহল, তারা আমাকে কমেন্ট করে বলতেছেন যে ভাই মানে কর্মী কবে থেকে আসবে, মেডিকেল কি শুরু হয়ে গেছে? অনেক রিক্রুটিং এজেন্সি দেখতেছি বর্তমানে মেডিকেল করিয়ে রাখতেছে, এটা কিসের মেডিকেল করে রাখতেছে? মানে অনেকের কাছে প্রশ্ন। ঈদ যেহেতু শেষ, আপনাদের প্রশ্নটা কমন অবশ্যই থাকবে। আর আমিও এটা নিয়ে একটু মানে ঘাটাঘাটি করে যেটা দেখতে পারলাম, এখনো কিন্তু পুরোপুরি ভাবে, পুরোপুরি বলতে এখন পর্যন্ত কলিং ভিসার কোনো প্রসেসিং শুরু হয় নাই। নতুন করে যারা আসবে এর মধ্যে আট হাজার কর্মীর একটা মানে কথা আলাপ চলছিল, ওইটা কিন্তু আমি ভিডিওতে বলছি। তারা খুবই শীঘ্রই আসবে, কবে আসবে এখন পর্যন্ত এরকম কোনো ডেট বা শিডিউল করা হয় নাই। আর নতুন করে কর্মীরা কবে থেকে মেডিকেল করবে এটা নিয়েও কিন্তু কোনো শিডিউল করা হয় নাই। বাট বাংলাদেশে দেখতেছি এটা নিয়ে চলতেছে বড় সড় দুর্নীতি। সিন্ডিকেট গুলা যে অবস্থা শুরু করছে, রিক্রুটিং এজেন্সি গুলা যে অবস্থা শুরু করছে, তারা কর্মীদেরকে এমন হয়রানি করতেছে। আর বর্তমান সময়ে কি বলবো, ইউটিউবে ঢুকলেই দেখতেছি অনেক রিক্রুটিং এজেন্সি মানে নিজে গ্যারান্টি দিচ্ছে, ভাই পাসপোর্ট দেন, আমি আপনার কাছে টাকা নিব না। হয়তো কোনো এজেন্সির নাম আমি উল্লেখ করি নাই বা মিন করি নাই, বাট আপনারা হয়তো বুঝে গেছেন কারা কারা এসব করতেছেন। তো যাদের কাছে ভিডিওগুলো যাবে অবশ্যই ওই এজেন্সিগুলোর কাছে ভিডিওগুলো শেয়ার করবেন যে আমি মালয়েশিয়াতে আছি, আমি বলতেছি, আমি না, আপনি অন্যান্য ইউটিউবারদেরকে জিজ্ঞাসা করেন তো বর্তমানে মালয়েশিয়াতে কর্মী আসতেছে কিনা, আর যারাও আসতেছে অবৈধভাবে, তারপরেও কিন্তু এয়ারপোর্টে অনেকেই ফিরে যাচ্ছে। কথা এটা না, অবৈধ প্রবাসীদেরকে নিয়ে কথা বলা না বা টুরিস্টে যারা আসবে তাদেরকে নিয়ে কথা বলা না। কথা হচ্ছে যে কবে মানে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে। ভাই এখনো পর্যন্ত ওইরকম কোনো নিউজ আসে নাই বা মালয়েশিয়ার সরকারও দেয় নাই, মানে এত তারিখ থেকে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হবে বা কর্মী আসবে, তারা এটা নিয়ে কিন্তু একটা আলোচনা করছিল। ওইখানে কিন্তু বলছিল যে বাংলাদেশের যে সিন্ডিকেটের যে বর্তমান অবস্থা বা রিক্রুটিং এজেন্সির যে বর্তমান অবস্থা, তার সংখ্যাটা কিন্তু একটু কমাতে, বাট বাংলাদেশ এখন পর্যন্ত ওইটার কোনো ডিসিশন দেয় নাই। বাট এই মানে এই জিনিসটাকে কাজে লাগিয়ে কিছু প্রতারক চক্র আছে, যারা এজেন্সি বা দালাল বলতে পারেন আপনারা, বা যারা সিন্ডিকেট, তারা হয়তো আপনাদেরকে বলতেছে যে ভাই এরকম কিছু বলে নাই, তো এরকম কিছু না বললে হয়তো আপনারা তাদেরকে নিউজগুলো দেখান, যদি নাই বলে তাহলে কি হবে। এখন পর্যন্ত মানে মানে কোন কোন এজেন্সি গুলা মালয়েশিয়াতে লোক আনবে বা নির্ধারণ করা হয় মানে হয় নাই, এরকম কিছু বলে নাই। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে কাছে রিকোয়েস্ট করব, এজেন্সির কোনো কথাবার্তা আপনারা ভুলবেন না, বিশ্বাস করবেন না। মালয়েশিয়ার কলিং ভিসা এখন পর্যন্ত খোলে নাই, যদি খোলে এটা সবাই জানবে, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, আগামীকালকে ঈদ, এটা কিন্তু মানে সবাই জানে। তো সেক্ষেত্রে কেনই মানে তাড়াহুড়া করে রিক্রুটিং এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিবেন? এখন দিল আপনি মানে খোলা যখন খুলবে তখন আসতে পারবেন না, যখন দিবেন তখনই কিন্তু আসতে পারবেন। বাট এখন কিন্তু প্রসেসিং চালু নাই যে আপনাকে দিতেছে আর আপনাকে পাঠিয়ে দিব, এমন না। তো সবাইকে বলবো একটু সাবধান থাকবেন, অনেকের অনেক কষ্টের টাকা দিয়ে প্রবাসে আসেন, আর এই টাকাগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যাতে বিপদে না পড়ে, প্রতারণায় না পড়ে, আমি বরাবরের মতো ট্রাই করি এখান থেকে ওইটা মানে আপনাদেরকে হুঁশিয়ার করার। হয়তো আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগতে নাই পারে, বাট যখন নিউজগুলা আসবে তখন কিন্তু আমাদেরই কিন্তু আপনাদের প্রয়োজন। আর আমরা কিন্তু ট্রাই করি যাতে আপনারা বিপদে না পড়েন। তারপরে কিছু একদল লোক আছে, জানি না তারা কেমন, তারা আমাদেরকে এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন। ভাই আমি তো বলছি আমি একজন মানুষ, আমি মানে নানান কাজ কর্ম করার পর ফ্রি ফ্রি হওয়ার পর এখানে আসি, তো এত ব্যস্ততার পর আপনাদের মাঝে আসি, হয়তো একটু ভুল হতেই পারে কথাবার্তায় বা কোনো জায়গায় ত্রুটি থাকতে পারে, আপনারা হয়তো এটা একটু এড়িয়ে দেখবেন। এখানে তো প্রফেশনাল না, প্রফেশনাল না যে মানে এখানে সময় দিতেছে আর অন্যান্য কোনো কাজে না। সেক্ষেত্রে আপনারা আমাকে যদি হেল্প করেন, আমি হয়তো আমার ভুলগুলো সমাধান করতে পারি। অযথা কমেন্টে এসে আমাকে গালাগালি করে অন্য মানে আপনার প্রয়োজন নেই, অনেকের আমার প্রয়োজন আছে, তাদের কাছ থেকে আমাকে দূরে ফেলে দিবেন না। তো যারা খারাপ মন্তব্য করতেছিলেন ভাই, যদি আপনাদের কোনো বিষয় জানার ইচ্ছা থাকে, একটু বুঝতে কষ্ট হয় যেহেতু আমি কথা একটু বেশি বলি, সেক্ষেত্রে আপনারা একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি ফ্রি হয়ে তারপর আপনাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। তো এই ছিল আমার বরাবরের মতো ভিডিও। আপনাদের যদি Malaysia সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট অথবা এস এম এস বা কল করতে পারেন আমাকে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।